নিজে তেত্রিশ বছরের বুড়ো হয়ে এসেছে নিজের বাবার জন্য পাত্রী দেখতে। আমার বয়স চোখে লাগছে। আর নিজে উনিশ বছরের লেদা বাচ্চা হয়ে ছাপ্পান্ন বছরের বয়স্ক লোকের বউ হওয়ার জন্য নাচানাচি করছো, ওইটাই চোখে লাগে না। আজব, আমি কেন নাচবো তাও একজন বুড়ো লোকের জন্য? আর কে লাদা বাচ্চা? ও আঙ্কেল, আগে নিজের চোখকে ডাক্তার দেখান, তারপর নিজের জন্য কচিমা খুঁজিয়েন। রেগে বোম হয়ে ইয়াশা বলল কথাটি। আজ কি হচ্ছে এসব তার সাথে? সেই কারণে একটা বুড়ো লোককে বিয়ে করার জন্য নাচবে, যার এক পা অলরেডি কবরে। তার গলায় ইয়াশা কেন মালা পরাতে যাবে? বালাই শাক। তার মতো সুন্দরী কেন নিজের পা গিয়ে কুড়ালে মারবে? এই লোকটা কি পাগল হয়েছে? তাছাড়া কে এই পাগল লোক যে হুট করে টপকে এত আনছান বলে যাচ্ছে? হেই you stupid girl, জানো আমি কে? আমার সাথে এভাবে কথা বলার সাহস কোথায় পাও? ইয়াশা তাজ্জব বনে গেল। মানে কুপসি ভাই। নিজে এসে আনছান বলছে আর উত্তর দিলে নিজের নাম ঠিকানায় ভুলে যাচ্ছে। এই লোকের কি মাথা আসলেই গেছে? ইয়াশা বলল, মানলাম আপনার মাথার তার ছেঁড়া, তাই বলে অন্যকে বোঝানোর কি খুব দরকার আঙ্কেল? দেখুন, বয়সের দোষে আপনার স্মৃতিশক্তি ক্ষয় হতেই পারে, এতে লজ্জার কিছু নেই। কিন্তু তার জন্য সাথে করে হেল্পিং হ্যান্ড রাখা উচিত আপনার। আমার না এত ফাওয়ের সময় নেই যে এখন আপনার পরিচয় মনে করাবো। নিজেরটা নিজে বুঝুন। Bye bye, tata. See you never বলে ইয়াশা তার ব্যাগ নিয়ে এক দৌড়ে বেরিয়ে গেল রেস্টুরেন্টের থেকে। তাকে আর পায় কে? এইদিকে রিদান নিজের জায়গায় চোখ লাল করে দাঁড়িয়ে আছে। রাগে তার হাত শক্ত মুঠো হয়ে আছে। কিছু একটা ভেবে রিদান বাঁকা হাসলো আর স্লো ভয়েসে বলল, say you never or say you ever, say you son you have to. Ridan Abrar Chowdhury বয়স পঁয়ত্রিশ বছর। চৌধুরী ইন্ডাস্ট্রির মালিক রিফান আহমদ চৌধুরী ও রাইফার মালিনী চৌধুরী একমাত্র সন্তান। বাবার ব্যবসায় তার কোনো ইন্টারেস্ট নেই। পেশায় একজন উকিল। যত কেস সে আদালতে জিতেছে তার চেয়ে বেশি আদালতের বাইরে জিতেছে। হার জিনিসটির সঙ্গে তার কোনো পরিচয় নেই। চোদ্দ বছর বয়সে মা মারা গেছে তার। তার বাবাই তার জীবন। তবে প্রচণ্ড একরোখা রিদান আবরার চৌধুরী। ফ্ল্যাশব্যাক। আজ সকালে আদালত থেকে বের হতে যে প্রথম খবরটি পায় রিদান তা হলো তার সুনাম ধন্য পিতা এখন বিয়ে করতে চায়। তার নাকি মেয়ে অনেক পছন্দ হয়েছে। মেয়েটা আসমানের পরীর মতো সুন্দর। ওই মেয়েরই যোগ্যতা আছে এই বাড়ির মালিকের মালকিন হওয়ার। নিজের বাবার এমন আজেরে ফিলিংস কথায় যথাযথ পাত্তা না দিলেও তার অ্যাসিস্ট্যান্ট আশিক যখন বলল ঘটনা সত্য, তখন নিজেই গেছে সে আসমানি পরীকে মাটিতে নামিয়ে দেখতে।
তবে এসেই দেখে এক ষোলো বছরের লেদা বাচ্চা বলেছে, একমাত্র আমার একমাত্র আমার যোগ্যতা আছে এই বাড়ির মালিকানায়, আর কেউ হতে পারবে না, আর না কাউকে হতে দিব। বয়স কোনো ফেক্ট না, এই যুগে বয়স দেখে ভালোবাসা হয় না, মন দেখে হয়। আর তোমার মন আমি দেখেছি রিফু, আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি। আর কিছু বলার আগেই ঠাস করে একটা শব্দ হলো। রেস্টুরেন্টের সবাই অবাক হয়ে তাকিয়ে আছে শব্দ পাওয়ার দিক থেকে। রিদানের পাশে দাঁড়ানো আশিকের হাতের ফোনটা ঠাস করে মাটিতে পড়ে গেছে। আশিক হা করে সামনে তাকিয়ে আছে। তার পাওয়া তথ্য অনুযায়ী সামনে দাঁড়ানো ভালোবাসি রিদান বলা মেয়েটাই তার স্যারের হবু মা। কিন্তু এ কি আজব কাণ্ড, একটা হাঁটুর বয়সী মেয়ে বড় স্যারের সামনে হাঁটু গেড়ে ভালোবাসি বলছে, তা দেখেই সে অবাক। সত্য টাকা থাকলে টাকলাও মানুষ দেখে না। What the hell Rid, তুই এখানে কেন এসেছিস? কেন তোমার রঙ্গলীলায় কি ডিস্টার্ব করলাম? সে আর বলতে তোমার বয়স কত আমার? হঠাৎ নিজের ছেলে এমন আজব কথা অবাক হলো রিফান চৌধুরী। I Saeed, বয়স কত আমার? আজব, নিজের বয়স নিজে জানেন না। আমাদের মাঝে হঠাৎ নিজের বয়স নিয়ে লাফ দিলেন কেন? আমার এত কষ্ট সব মাটি। ধুর। রিফান চৌধুরী এই রিদানের কথাবার্তার মাঝে হঠাৎ এক চিকন মেয়েলি কণ্ঠ করা তিরস্কার যেন রিদান এর শান্ত থাকা রাগটা হুট করে বাড়িয়ে দিল। তবে ইয়াশার সেসবে পাত্তা নেই, সে নিজের মতোই বলে গেল, নিজের বয়স কে জানে না, এই যুগে এসে বা কে জানে না। উফ, বয়স নিয়ে এত কাহিনী কেন? বলুন কত আপনার বয়স আপনি বলে দিন তো। রিফানকে ইঙ্গিত দিয়ে শেষের কথাটি বলল ইয়াশা। রিফানের সঙ্গ দিয়ে বলল, সেটি তো তেত্রিশ বছর বয়সে এসেও এত নামি দামি উকিল নিজের বয়স জিজ্ঞাসা করছে তার বাবাকে। বাবা রে, তুই কি লাল পাড়ি লাল পাড়ি গান গাইতে গাইতে গিলে আসলি নাকি? আমার কিছু গিলা লাগবে না। গিলেছ তো তুমি, তবে গিলার আগে মেয়েটা দেখলে ভালো হতো। আমি আমার বয়স জানতে নয়, আমার বাবার জন্য পাত্রী দেখতে এসেছি। দাঁতে দাঁত চেপে কথাটি বলল রিদান। আর পর ইয়াশার দিকে ফিরে কিছু বলবে তার আগে ইয়াশা অবাক হয়ে বলল, নিজে তেত্রিশ বছর বুড়ো হয়ে এসেছে নিজের বাবার জন্য পাত্রী দেখতে। ফ্ল্যাশব্যাক ইন্ডো। রিফান আহাদ চৌধুরী মাথায় হাত দিয়ে বসে আছেন। কি করতে এসেছিলেন, কি হচ্ছিল আর কি হয়ে গেল, তাই মাথায় বাড়ি দিয়ে দিয়ে ভাবছেন। আশিক হঠাৎ বলে বসল, স্যার আপনার নতুন মা, সরি আন্টি, না না সরি বড় ম্যাডাম চলে গেল। আশিকের এমন কথায় রিদান কোনো প্রতিক্রিয়া করার আগেই আহান চৌধুরী গর্জে উঠলেন, ব্যাটা কিসের নতুন মা? এই গাধা তোদের মাথা কি গেছে? ওই বাচ্চা মেয়েটা আন্টি কেন হবে? আহান চৌধুরী এর কথায় রিদান বলল, এখন মনে হচ্ছে বাচ্চা মেয়ে। এতক্ষণ মনে ছিল না, যখন এই বাচ্চা বেয়াদব মেয়েটা আমাকে হাঁটু গেড়ে প্রবেশ করেছিল তখন মনে ছিল না। এখন নাটক হচ্ছে। এই জন্য বলি সঠিক বয়সে বিয়ে করা উচিত। মাথা ঠিক থাকে বলদ আমাকে কেন প্রবেশ করতে যাবে ও? মানছি আমি এখনো হ্যান্ডসাম আছি, মেয়েরা আমাকে তোমার চেয়ে বেশি চোখ দিয়ে গিলে, তাই বলে যা নয় তাই বানাই দিবি? আশিক বলে ওঠে, কিন্তু বড় স্যার আপনাকে যে ভালোবাসে। রিফু বলল, আমি শুনেছি স্যার, স্যারও শুনেছে। বেয়াদব অসভ্য নির্লজ্জ মেয়ে আমার নাটক করে রিফু ডাকা হচ্ছে, আর তুমি একটা বাচ্চা মেয়ে। আহান চৌধুরী বিরক্ত হয়ে বলল, অফ যা বেটা, তোকে উকিল বানাইছে কে? ঘটনা না জেনে লাফাচ্ছিস। আমার নতুন শর্ট ফিল্ম নিরুর রিক্সা ওয়ালাতে নায়িকার পাঠের অডিশন নিচ্ছিলাম। আমি কঠিন বিরক্ত নায়িকা না হয় তখন মেয়েটা অনেক জোর করলো একবার আমার এডিটিং দেখতে, আর তোমার কি থেকে কি বানাই দিল এডিটিং। কিন্তু আশিক আবার তার বাম হাত ঢুকাই বলল, কিন্তু স্যার রিপু। আহাদ চৌধুরী রেগে একটা মাথায় চাটি মেরে বলল, শালা হাদা গাদা পাঠা। রিপু আমার হিরোর চরিত্রের নাম উকিল। আহাদের কথাটা বলতে দেরি, রিয়াদের আশিকের কাঁধের পিছ দিয়ে গলা চেপে ধরতে দেরি হলো না। সরি স্যার সরি, আমি ভু ভু ভুল করে ভুল শুনে ভুল ভুল ভেবে ফেলেছি স্যার, এইবারের মতো মাফ করে দিন স্যার। আমার একটা না নান বউ আছে, তার একটাই বাবু সোনা আমি স্যার। আহাদ বলে ওঠে, গাধা কি তোকে এমনি বলি তোর শাস্তি আমি দেব। আমার এই নতুন মুভিতে রিক্সা চালক মফিজ চাচার রোল এখন তুই করবি বেটা, তোর জন্য এই চাকরি ঠিক আছে। আহাদ চৌধুরীর কথাটা বলতে বলতে আশিকের কান টেনে নিয়ে যেতে লাগলেন। আশিক মনে মনে ভাবছেন তার স্যারের হাতে মরার চাইতে মফিজ চাচা হওয়াই শতগুণ ভালো। আশিক মনে মনে বলল, মফিজ চাচা আপন প্রাণ বাঁচা। কিরে বেবি, কেমন হলো অডিশন? আহাদ স্যারকে দিতে পারলি তো অডিশন? অ্যাক্টিং ঠিকভাবে করেছিস তো? আবার সব গুলিয়ে ফেলিসনি তো? তোর তো জোরে জোরে শ্বাস নিচ্ছিল ইয়াশা। সামিয়ার এক নাগাড়ে বলা কথা পিছনে দাঁড়িয়ে লাগিয়ে বলল, মেরিমা রুকবি যা, আমি যে দৌড়ে এসে ভালো করে শ্বাসটাও নিতে পারছি না, ওইটা কি তোর দুই চোখে পড়ে না? পানি দে আগে বল দি। সামিয়া পানির বোতলটা আগাতে ইয়াশা খপ করে কেড়ে নিয়ে ডক ডক করে আগে পুরো এক বোতল পানি পান করলো। সামিয়া আবার বলল, এবার তো বল।
হবি এখন তুই নায়িকা। আল্লাহ, আর বলিস না। আমার মনে হয় এত রিস্ক নিয়ে অডিশন দেওয়াটা পুরাই ব্যর্থ রে। আমার নায়িকা হওয়ার শখ আর পূরণ হবে না। সামিয়া অবাক হয়ে বলে, ওমা কেন? ইয়াশা দম ফেলে বলে, এত কষ্ট করে এত প্র্যাকটিস করে গেলাম, ভেবেছিলাম পুরাই তাক লাগাই দিব, বাল লাগাবে। কেন এত খাটাস বুড়া আঙ্কেল এসেছে তার বাপের জন্য বউ দেখতে। সামিয়া বিস্ময় নিয়ে বলল, হ্যাঁ আঙ্কেল, বাপের বউ দেখতে মানে কি বলছিস বেবি, খুলে বল। ভাই কেবল রিফান স্যারকে ইমপ্রেস করতে হাঁটু গেড়ে ডায়লগ মারা শুরু করেছি, কোথা থেকে এক লম্বা হাড্ডা হাড্ডা আঙ্কেল এসে আমাকে বলে কিনা আমি নাকি লেদা বাচ্চা এক বুড়ো লোককে বিয়ে করার জন্য নাচানাচি করছি। মানে তুই বল, এই আশফিকা খান ইয়াশার কি এত দূর দিন এসেছে যে কবরে এক পা তোলা বুড়োর বিয়ে করতে নাচবে? সামিয়া হঠাৎ জোরে জোরে হেসে বলে, ওরে লেদা বাচ্চা, তোকে কে চিনে ফেললো, কিভাবে নাচছিলি রে? ইয়াশা সামিয়ার পিঠে ধারাম করে মেরে বলে, আয় তোকে দেখাচ্ছি কিভাবে নাচছিলাম। সামিয়া আহ শব্দ করে আবার হাসতে হাসতে বলে, সে তো আমি দেখবই, আগে এইটা বল ওই তার কাটা লোকটা কে ছিল? ইয়াশা বলে, কি জানি হবে কোনো মাথা মোটা। ওই মাথা মোটা আঙ্কেলের জন্য আজ আমি অডিশন দিতে পারলাম না। ইয়াশা আবার কাঁদো কাঁদো সুরে বলে, দোস্ত এখন আমার কি হবে? বাড়ি থেকে লুকিয়ে এত কষ্ট করে এত দূর গেলাম, অডিশনটাও দিতে পারলাম না, নায়িকাও হতে পারলাম না। আ আ সামিয়া দুই কান চেপে বলে, তোর ফাটা বাসটা বন্ধ কর বাল, বাসায় কেউ শুনলে খবর করে ছাড়তো। আর নায়িকা হলেও তো রিকশাওয়ালা নায়িকা হওয়া অতি। এতে এত কান্না কি আছে? তুই আমার বান্ধবী হয়েও আমার দুঃখ বুঝলি না শালি। ইয়াশা বলে বালিশ দিয়ে সামিয়াকে মারতে লাগলো। সামিয়াও বসে খালি মার খাবে না, সেও আরেক বালিশ দিয়ে মারতে লাগলো। রীতিমতো পিলো ফাইট চলছে দুজনের মধ্যে। নাম আফিকা খান ইয়াশা, বয়স উনিশ বছর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। বাবা আশফিকুর খান একজন সুনামধন্য ডাক্তার, মা ইবায়েত খান ঢাকা সিটি কলেজে শিক্ষকতা করান। আসাদ খান বারিশ এর একমাত্র বোন ইয়াশাই ম্যাডাম। আসাদ খানের নিজস্ব ব্যবসা আছে, বাড়ি অনেক স্ট্রিক্ট নিয়ম, এর জন্য ম্যাডাম নায়িকা হওয়ার শখ পূরণ করতে বাড়ি থেকে পালিয়ে এসেছিলেন।
এক নাগাড়ে এত কথা বলার পর আশিক থামল। রিদান মনোযোগ দিয়ে শুনেছিল আশিকের কথা। মনে মনে অজান্তে ইয়াশা নামটি আড়িয়ে যাচ্ছে এক নাগাড়ে। আশিক থামতে বলে ওঠে, আমার পরবর্তী কেসের ডিটেলসগুলো এক ঘন্টার মধ্যে টেবিলে চাই। গম্ভীর স্বরে রিদানের আদেশ শুনে আশিক চটপট কেবিন থেকে বের হয়ে যায়। এর ভুল তথ্য প্রচারের পর থেকে বাপ ছেলে তাকে ঘন্টার মতো বাজাচ্ছে। একজন মফিজ রিকশাওয়ালা বানাচ্ছে, আবার আরেকজন পাঁচ ঘন্টার কাজ তাকে এক ঘন্টা করে চাচ্ছে। বেচারা আশিক পড়েছে মাইনকার চিপায়। আশিক কেবিন থেকে বের হতেই রিদান উঠে নিজের রুমে গেল। চৌধুরী মেন্সে তার নিজস্ব ওয়ার্ক রুম আছে। তার কেবিন ও রুমে পারমিশন ছাড়া কারো প্রবেশ নিষেধ। রিদানের কেবিন নিচতলায়, রুম তিন তলায়। নিজের রুমে গিয়ে দরজা লাগিয়ে অন্ধকার ঘরে আগে আলো জ্বালালো। তারপর তার রুমে বড় আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে মনোযোগ দিয়ে দেখতে থাকলো। কি যে ভাবে আবার নিজের গায়ের কালো কোট আর সাদা শার্টটাও খুলে ফেললো। খালি গায়ে নিজেকে আয়নার সামনে প্রদর্শন করছে রিদান। রিদানের উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, ফর্সা শরীর, আট পেক্স বডি। রোজ জিম করে শরীর শক্ত তরতাজা বানিয়েছে। টর্কিং স্টাইলে চুলগুলি জেল দিয়ে সেট করা। কোনো সিনেমার হিরোর চেয়ে কম না রিদান। আবরার চৌধুরী রিদান মনে মনে ভাবে তাকে কোনো দিক দিয়ে আঙ্কেল লাগে। ওই মেয়ের মাথায় সমস্যা আছে, চোখে তার দেখানো উচিত। রিদান বলে, দুই আঙ্গুলের মেয়ে। আমার এই রিদান আবরার চৌধুরীর চোখে চোখ রেখে তর্ক করে, সাহস আছে বলতে হবে। Miss Africa Khan Yasha, last say, এই সাহস কত দূর নিয়ে যেতে পারে আপনাকে। ইয়াশা মা, খেতে আয়, বাবা বসে আছে তো। আসছি বাবা। ইয়াশা বাবাটাকে দৌড়ে আসলো খাবার টেবিলে। সারাদিন সবাই যতই ব্যস্ত থাকুক, ডিনারটা সবাই একসাথেই করে। ইয়াশার বাবা কথা একসাথে বসে খেলে ভালোবাসা বাড়ে আর দূরত্ব কমে। তাই সবাই সবার সকল ব্যবস্থা শেষ করে আসে ডিনারটা একসাথে করার জন্য। কিরে পেশি, পড়াশোনা কেমন চলছে? বারিশের কথা ইয়াশা নাক ফুলিয়ে নালিশের সুরে বলে, বাবা দেখো আবার আবার ভাইয়াই পেশি বলছে। পেশিকে পেশি বলবো না তো কি বলবো? তুই রাতের বেলা পেঁচার মতো চেহারা নিয়ে জন্মেছিস, সেটা কি আমার দোষ? বারিশের কড়া খোঁচা ইয়াশা আবার বলে, বারিশ না কোল বালিশ, আমি মোটেই পেঁচার মতো চেহারা নিয়ে জন্ম হইনি, আমার রূপ দেখে তোমার জ্বলে তাই বলে। হু মুখ ভেঙে বলে কথাটা। বারিশ তাচ্ছিল্য করে বলে, জেনে চেহারা নাম রাখছে পেয়ারা। জানিস পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা।
এই গুয়াভা খেয়ে খেয়েই তো তোর অবস্থা হয়েছে এইটা। আবার এই রূপে নাকি মানুষ জ্বলবে। হাট বাবা, কিছু বলবা ওকে? আশরিফি খান ওই ইবায়াত খান কখনোই ছেলে মেয়ের কথার মাঝে কথা বলে না। আশফিকুর সাহেব হেসে বলল, আহা বারিশ, ওকে জ্বালাচ্ছ কেন? খেতে বসো, মিথ্যা কথা বলতে নেই। তাই বললেও এত সত্যি কথাও বলতে নেই। বলে সবাই হাসতে লাগলো। ইয়াশা চেঁচিয়ে বলল, বাবা তুমিও, কেউ ভালোবাসে না আমাকে, দূর। বলে ইয়াশা ধপধপ পা ফেলে চলে গেল ঘরে। আর খাবেই না সে। পেছন থেকে তার বাবা মা ডাকলেও ওর শয়তান ভাই ডাকবে না। ও জানে একটু পর ঠিকই বাবা আসবে প্লেট নিয়ে তাকে খাইয়ে দিতে। রাতে ডিনার শেষে ইয়াশার তাই বারিশ বোনের রাগ ভাঙাতে বোনকে নিয়ে আইসক্রিম খেতে বের হয়। তারা এক আইসক্রিম এর খোঁজে অনেক দূর চলে আসে। ইয়াশার ভালোই লাগছে, একটা লং ড্রাইভ হয়ে গেল তাদের। গাড়ির বেনেটে বসে আছে ইয়াশা, তার হাতে একটা কোনো আইসক্রিম। বারিশ গেছে দোকানে টাকা পরিশোধ করতে। দিনে বৃষ্টি হওয়াতে রাস্তার মাঝে পানি জমে জমে আছে। হঠাৎ কই থেকে একটা কালো মার্সিডিজ গাড়ি এসে ওই পচা জমে থাকা পানি পাড়া দিয়ে গেল। ফলস্বরূপ সব পানি গিয়ে পড়ল ইয়াশার ওপর। তার জামা, মুখ ও আইসক্রিম সব কাদা মাটিতে ধুয়ে গেছে। ইয়াশা চেঁচিয়ে ওঠে, আ আ আ সি you idiot, চোখ নেই? গাড়ি কি গাঁজা খেয়ে চালাচ্ছেন? তার চিৎকারে গাড়িটি থামে। তারপর আস্তে আস্তে ব্যাক আসে। গাড়ি ব্যাক আসতে দেখে ইয়াশা গাড়ির বনেট থেকে নামে। এবার তো কোমর বেঁধে ঝগড়া করবে সে। নবাবের বংশধর নামুন গাড়ি থেকে। গাড়ির দরজা খুলে নেমে আসে এক যুবক। কালো শার্ট বডির সাথে লেগে আছে, বাইসেন্স যেন শার্ট ফেটে বেরিয়ে আসবে। তুর্কো স্টাইলে চুলগুলি কিছু কপালে পড়ে আছে, চোখে কালো সানগ্লাস। ইয়াশা বলে, আহা এমনি বলে অন্ধ, এই মাঝরাতে কোনো কানায় সানগ্লাস পরে? সানটা কোথায় শুনি? আপ আর কিছু বলার আগে যুবকটি সানগ্লাসটা খোলে। এবার চেহারা ভালো করে দেখে ইয়াশা বলে, আঙ্কেল আপনি? What did you just call me? চলবে। যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।